নমস্কার, আজকের এই আলোচনাতে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজ আলোচনা করব রাহু এবং কেতু 2025-এ রাশি পরিবর্তন করবেন কবে? 18 মে 2025। রাহু কেতুর এই রাশি পরিবর্তন সিংহ রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে প্রভাব ফেলবে, পজিটিভ এবং নেগেটিভ উভয় ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। রাহু এবং কেতু উভয়ই শ্যাডো প্ল্যানেট। সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবুও জ্যোতিষশাস্ত্রে যার গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই রাহু বর্তমানে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের দ্বাদশ ভাবে। তো রাহু আপনাদের অষ্টম ভাবে থাকাকালীন মিড মের আগে পর্যন্ত যে কোনো দিক থেকে কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা আপনাদের থাকবে। তো এই সময়ের মধ্যে চোট আঘাত লাগা, যারা যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, চলাফেরা করার সময় একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। তবে এই সময়ের মধ্যে আপনাদের মধ্যে ডিপ নলেজ, অকাল্ট নলেজের জায়গাটা কিন্তু ভালো থাকবে। এই সময় আপনাদের জ্যোতিষ চর্চা, তন্ত্রমন্ত্র অথবা যে কোনো গুপ্তবিদ্যার প্রতি আকর্ষণ বাড়তে পারে। রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, পারিবারিক যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। পরিবারের মানুষদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা মিড মের আগে পর্যন্ত সময়টাতে খুব ভালো না থাকতে পারে। একই সাথে এখানে ফোর্থ হাউসেও যেহেতু পড়ছে, তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কিন্তু কম বেশি থাকবে। মাতৃপক্ষের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম ফেস করতে পারেন। আপনার সাথে আপনার মায়ের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা মিড মের আগে পর্যন্ত খুব ভালো না থাকতে পারে। আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কম বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তবে দ্বাদশভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মিড মের আগে পর্যন্ত বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের জন্য ভালো সময় থাকবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে কিন্তু দীর্ঘদিন ধরে যোগাযোগ হয় না, তাদের সাথে আপনাদের যোগাযোগ হতে পারে, তাদের ফোন আসতে পারে। এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন অথবা এমএনসি কোনো কোম্পানিতে যারা আগে থেকে চাকরি করছেন, আপনাদের উভয়ের জন্যই কিন্তু মিড মের আগে পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো থাকবে। যারা বিদেশে সেটেল হতে চাইছেন আপনাদের জন্য ভালো থাকবে।
তবে প্রথমত পারিবারিক দিক থেকে, আপনার মায়ের দিক থেকে, বিষয় সম্পত্তি সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। আর সিরিয়াস থাকতে হবে, খরচের মানসিকতা কিন্তু এই সময় আপনাদের বাড়তে পারে, সঞ্চয় হতে প্রবলেম হতে পারে, তো একটু সিরিয়াস থাকতে হবে। কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে অবশ্যই বলবেন। রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, বেফাস কোনো কথা যদি বলে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অন্যদের সাথে আপনাদের আর্গুমেন্ট হতে পারে, বোঝাপড়ার একটু প্রবলেম হতে পারে। এই সময়ের মধ্যে নেশাজাত কোনো দ্রব্যের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে। তো মিড মের আগে পর্যন্ত এই সমস্ত দিকগুলো থেকে সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। তবে রাহু রাশি পরিবর্তন করবেন 18 মে 2025। 18 মে 2025-এর পরবর্তী সময় রাহু রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন। আর সপ্তম ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবনকে বিচার করা হয়, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পার্টনারশিপ, এই সমস্ত দিকগুলোকে সপ্তম ভাব থেকে বিচার করা হয়। তো মিড মের পর থেকে পরবর্তী 1.5 বছর এই সময়টাতে রাহু কিন্তু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে প্রথমত দাম্পত্য জীবনের দিক থেকে সিরিয়াস থাকতেই হবে। দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু এই সময় প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে হেডেক বাড়বে, তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে টেনশন বাড়তে পারে, তার স্বাস্থ্য কিংবা কেরিয়ার যে কোনো দিক থেকে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। আপনার সাথে আপনার পার্টনারের বন্ডিং অ্যাটাচমেন্টের জায়গাটা এই সময় খুব ভালো না থাকতে পারে, কারণ রাহু একটি শ্যাডো প্ল্যানেট, অতৃপ্ত একটি প্ল্যানেট। দাম্পত্য স্থানে যেহেতু রাহু প্রবেশ করবেন, তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। দাম্পত্য সংক্রান্ত দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, তো সিরিয়াস থাকতেই হবে। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে চন্দ্রের উপরে। চন্দ্র আমাদের মন, আর রাহু একটি অতৃপ্ত গ্রহ। তো আপনাদের মনেও কিন্তু অতৃপ্তি থাকবে, ছোটখাটো বিষয় নিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না। যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে টেনশন থাকবে, হেডেক থাকবে, যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকবে। তো নেগেটিভ চিন্তাভাবনাও আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো এর থেকে যত দূরে থাকা যায় ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। রাহুর দৃষ্টি আপনাদের থার্ড হাউসে পড়বে, আর থার্ড হাউসে রাহুর দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবে যারা অনলাইন কোনো কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে পরিশ্রমী মানসিকতা তো আপনাদের মধ্যে থাকবে, তবে পরিশ্রম সঠিক দিকে করছেন কিনা সেটা কিন্তু ভাবনা চিন্তা করে তবেই করবেন। এখানে থার্ড হাউসে রাহু দৃষ্টি পড়ায় অকারণ ট্রাভেল কিন্তু আপনাদের হতে পারে, সেদিক থেকেও সিরিয়াস থাকতে হবে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথে কিন্তু আপনাদের আর্গুমেন্ট হতে পারে বা যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তো সিরিয়াস থাকবেন। তবে রাহুর দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ছে, যেটা অত্যন্ত পজিটিভ। রাহুর দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ায় হঠাৎ কোনো বড় প্রাপ্তির যোগ আপনাদের তৈরি হতে পারে। এই সময়ের মধ্যে এমন কিছু আপনি পেতে পারেন যার আশা আপনি কখনোই করেননি। হঠাৎ করে বড় কিছু সারপ্রাইজ আপনাদের জীবনে আসতে পারে।
কারণ একাদশ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, কমফোর্টকে বিচার করা হয়, ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়, আমাদের সুখ সুবিধাকে বিচার করা হয়। তো এখানে ডিফারেন্ট ওয়েতে কিন্তু ইনকাম আপনাদের আসবে, সেই সম্ভাবনা থাকবে। ইনকামের জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। একই সাথে আপনাদের প্রমোশন হতে পারে, আপনাদের জীবনে চাকরি প্রাপ্তি হতে পারে যারা চাকরির চেষ্টা করছেন। তো এই সমস্ত দিকগুলো অবশ্যই ভালো থাকবে। আপনাদের জীবনে সুখ সুবিধাও বাড়বে, তারও কিন্তু সম্ভাবনা রয়েছে। রাহু এবং শনি এমন দুটি প্ল্যানেট যারা হঠাৎ করে আপনাদের জীবনে এমন কিছু পরিবর্তন আনতে পারে, অন্য কোনো গ্রহের পক্ষে কিন্তু সেটা কখনো সম্ভব না। তবে রাহু হঠাৎ করে আপনাকে রাজা যেমন করতে পারে, পথের ভিখারি করতেও কিন্তু রাহুর খুব বেশি সময় লাগে না। তো আপনার কোন দিক থেকে কি পরিবর্তন আসবে সেটা অনেকাংশেই নির্ভর করছে আপনার জন্মছকে রাহুর অবস্থান কেমন আছে তার উপরে। আর একই সাথে কেতু আপনাদের রাশিতে প্রবেশ করবেন। কেতু এতদিন আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছিলেন। তো কেতু মিড মের পরবর্তী সময়টাতে যেহেতু আপনাদের সেকেন্ড হাউস থেকে বেরিয়ে যাবেন, পারিবারিক দিক থেকে কিন্তু যে প্রবলেমগুলো বর্তমানে ফেস করছেন তার থেকে অনেকাংশেই আপনি বেরিয়ে আসতে পারবেন। একই সাথে আপনাদের কথাবার্তাতেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে। তবে এখানে কেতু যেহেতু আপনাদের রাশিতে প্রবেশ করবেন, চন্দ্রের সাথে অবস্থান করবেন, রাহুর সপ্তম দৃষ্টিও পড়বে আপনাদের রাশিতে। তো দেখুন, মানসিক দিক থেকে কিন্তু একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। চাপা স্বভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। মনের সমস্ত কথা আপনি প্রকাশ করতে পারবেন না, এই প্রবলেমটা কিন্তু থাকবে। তো মানসিক দিক থেকে স্টেবল অবশ্যই থাকবেন, এর জন্য আপনি মেডিটেশন করতে পারেন, সেটাই আপনাদের জন্য সব থেকে ভালো থাকবে। মিড মের পর থেকে পরবর্তী 1.5 বছর এই সময়টাতে একটু সিরিয়াস থাকতেই হবে, মানসিক দিক থেকে প্রবলেম অবশ্যই থাকবে। তো এই ছিল রাহু এবং কেতু রাশি পরিবর্তন নিয়ে আজকের এই আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।